পশ্চিম পাড়ার ফুটো আর একজনের নাম ফাইলতু আর তার আব্বা আমাকে এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়েছে আপনাকে মদের সাথে বিষ খাওয়ার জন্য বুঝতে পেরেছি ফুটু সুরের বাচ্চা কত বড় আমার সূত্র হয়ে দাঁড়িয়েছে বড় ভাই এই খানকে মাগিকে আগে রেপ করে মার্ডার করে দাও এর ঝামেলা টাকা মিটিয়ে দাও তারপরে ফুটুর ব্যবস্থা সকালে হবে তোর লল লিয়ার খুব শখ বল হ্যাঁ তো গাই জাপানি লল তুই জাপানি মাটির দেহ খানি এই মাটিতেই মিশে যাবে হিসাবের খাতা পরকালের সঙ্গী হবে ও মিছে দুনিয়া কিছুই রবে না কিছুকে দালানে কোটা বানাই আছে আপন মনে ভাবের এই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা জানি না এমন খেলা ভাঙে কখন কে জানে কি ব্যাপার কি সালা মাল লেখতে দেরি করছি কেন দোকানকে বন্ধ করে দিল নাকি নাকি মাল পাইনি এই সালো হাম সাপারের দ্বারা এক টাকা ঠিকঠাক হয় না আর একটা গান গাইব না দাওরা কি জি গান গাবো মনেও পড়ছে না আব্বা তোমার কষ্ট আমার আশ্চর্য হয়েছে না আব্বা কি আর করবো বা বল সবাই ফেতা কপালে দোষ ছেলে আবার বৌ মায়ের কথা শুনে বাবাকে অপমান করি তারিটাই বল ভাগ্য খারাপ বলি তো এরকম হইলো আমার

何ができるの

রাত তো অনেকে হইলে এমএলএ সাহেবের তো আসবার কথা হয়

শালা এই অন্ধকার রাতে এখন কোথা খুঁজবা কোন মাগের কাছে ঢুকলে গো শালা এমএলএ বলি যা মন তাই করছি গো বড় ভাই

হ্যাঁ ভিতরে একজন তাকে আমি দেখতে পাইনি আমাকে কত বড় আমাকে হ্যাঁ ঠিকই বলছিলাম বড় ভাই আমি যখন ঝোপের আড়ালে ঘুর ফুসফুস করে বলছিল যে মরে সব সমস্যার সমাধান মিটে যাবে আমি এটা কানে শুনলাম কে সে সুবিধা না আমি বড় ভাই অতটা অন্ধকারে দেখতে পাইনি কিন্তু কথাটা শুনতে পাইছি চারিদিকে সূত্র আমার বেঁচে থাকা কঠিন ব্যাপার তাইলে সাদা কুকুর কি করবো তাইলে ওই মাগিটাকে ধরলেই তো সব সত্যি কথা বেরিয়ে যাবে কথাটা তো ঠিকই বলেছিস মারা সূত্রকে বাঁচিয়ে রাখা কখনো উচিত লয় ভাই আমি তো সূত্রকে বাঁচিয়ে রাখি না রে ওকে আমি কঠিন সাজা দেবো রে র্যাপ করে মার্ডার করে দেবো ঠিকই বলছি ভাই এখন রাত একটা বাজলে কোনো প্রমাণ থাকবে না ঠিকই বলছিস রাতে রাতে কাজ সেরে দেবো চলো বড় ভাই

আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা কি হয়েছে কি বলবে তো নাকি বলবি তো তুই বল আমাকে মদের সাথে বিষ খাইছি তোকে কে বলেছে মামা মদের সাথে বিষ কে কেউ বলেনি খাবার দার মিথ্যা কথা বলবি না কেউ বলেনি তোকে

এ তো নিঃশংস ভাবে হত্যা করা হয়েছে মনে হয়েছে লাশটাকে দেখে বুঝতে পারছেন না ওইকে রেপ করা হয়েছে বাবারে সব রক্ত গাড়ি করে দিচ্ছিল আমার মন বইছে পাঁচ এ ভালোকে মনে হয় খাবা মেরেছে

তাই বললে হবে আসামিকে খুঁজে বাই করতে হবে না কে মা কাজ কইলো ওরা জানলো বাই করবে না গো টাকা পয়সা খেয়ে সব ছেটি যাবে উফ বাপ বাপ রে কে কাজ কইলো রে বলছে এ মারা গেল কি করে হ্যাঁ কি বললেন কথাটা কানে ঢোকেনি নাকি একবার বললাম বলছে মারা গেল কি করে আপনি অফিসার আপনি সেটা তদন্ত করে দেখুন কি করে মারা গেল কি করে না গেল আমরা কি করে বলবো আমরা দেখি লাস্টে এর উপর আছে এ তো রেপ করেছে মনে হচ্ছে

সে নিশ্চয়ই কোনো নামি দামি লোক সে এটাও জানে যে আমি যদি কোনো মার্ডার করি আমার কেউ কিচ্ছু করতে পারবে না সেই জন্যই সেই মার্ডারটা করেছে তাহলে আপনি এবার ভেবে দেখুন এই গ্রামে কি এমন লোক আছে যে সে মার্ডার করলে তার কেউ কিচ্ছু করতে পারবে না তার সাথে আবার রেপ রেপ করি মার্ডার আমরা চাই অফিসার যে কাজ করেছে তাকে উচিত সাজা দেওয়া হোক আমরা এটাও চাই তাকে ফাঁসি দেওয়া হোক আজিত বাবু স্যার লাস্টটাকে পোস্টমার্টামের ব্যবস্থা করো